হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো সুপারস্টার Jeet এর আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেও বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী কেও বলে ডাকাত। এই সিনেমাটাকে এটা দুবার কেন বললাম, কারণ এতটা বড় নাম মুখস্থ বারবার ভুলে যায়, মুখস্থ করতে লাগবে, এমন একটা নাম যেটা বলতে দু বছর টাইম লাগবে। এবং এই সিনেমাটাকে নিয়ে আমি এক্সাইটেড, তার কারণ হচ্ছে যেহেতু Jeet প্রথমবার বায়োপিক মুভিতে কাজ করছে এবং Jeet কে প্রথমবার একজন বিপ্লবীর চরিত্রে আমি দেখতে পাবো, আমি তো এই সিনেমাটাকে নিয়ে ব্যাপক এক্সাইটেড। কিন্তু ভুলে গেলে চলবে না, এই সিনেমার ডাইরেক্টর হচ্ছে Pathikrit Basu এবং ডাইরেক্টর রাইটার যারা রয়েছে তারা এর আগে শাস্ত্রী, দাবাড়ু, শ্রীমান ভার্সেস শ্রীমতী এই তিনটে ছবি তৈরি করেছে, যে তিনটে ছবি বক্স অফিসে একেবারে পারফর্ম করেনি বলা যেতে পারে। এই তিনটে ছবি বক্স অফিসে ফ্লপ, ডিজাস্টার যাই মনে কেন, এটাই কিন্তু হয়েছে। তো Jeet তাদের সাথে কাজ করছে, এটা তো একটা রিস্কি প্রজেক্টই বলতে পারো। Jeet প্রথমবার বায়োপিকে করছে, এটা তো যেমন একটা ভালো দিক, কিন্তু Jeet ফ্লপ রাইটার ফ্লপ ডাইরেক্টরের সাথে কাজ করছে, এটাও কিন্তু একটা দিক বলা যেতে পারে। এবং সিনেমার নামটা এত অদ্ভুত, এটা একটা বই থেকে অ্যাডাপ্ট করা হয়েছে। বইটা হলো বিপ্লবী অনন্ত সিংয়ের লেখা নিজেরই বায়োগ্রাফি, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। কিন্তু একটা সিনেমাতে যখন সেটা অ্যাডাপ্ট করা হচ্ছে, রাইটার্সদের মাথায় রাখা উচিত দু হাজার ছাব্বিশ সাল, এটা তো দু হাজার পঁচিশ সালে Jeet আসছে না, এটা নিশ্চিতই প্রায়। দু হাজার ছাব্বিশ সালে এসে দাঁড়িয়ে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত দর্শকদের মধ্যে কখনোই কানেক্ট করতে পারবে না এই নামটা। তাই আমার মতে বেশ কিছু নাম আমি ভেবেছি এবং এই নামগুলো আমি শেয়ার করতে চলেছি। এই নামগুলো হলে কেমন হয়? কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই নামটা দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে কখনোই ওয়ার্ক করবে না, এটা তোমরা আমার কথা মিলিয়ে নিও। সিনেমাটা ভালো হলেও নামটা দর্শকরা ওয়ার্ক করবে না দর্শকদের মধ্যে। এবং Jeet, আর এখনকার দিনে দর্শক ছোট নাম পছন্দ করে, বিরাট বড় একটা প্যাসেজ আকারে নাম কেউ পছন্দ করে না। তো জানি না এটা রাইটার্সটা রাইটারের ফল্ট বলা যেতে পারে। তো আমার মতে বেশ কিছু নাম আমি ভেবেছি, সেগুলো তোমাদের মাঝে শেয়ার করি, আগে তোমরা দেখো নামগুলো কেমন। তো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নামটা চেঞ্জ করে বিপ্লবী ডাকাত এই নামটা দিলে কেমন হয়, বা বিপ্লবী নাকি ডাকাত, চট্টগ্রামের রবিনহুড, বাংলাদেশের রবিনহুড, এই নামগুলো কিন্তু আমার মতে মনে হচ্ছে সিনেমাটার জন্য করলে বেটার হয়। এই চারটে নাম আমি ভেবে বার করলাম, বিপ্লবী ডাকাত, বিপ্লবী নাকি ডাকাত, চট্টগ্রামের রবিনহুড বা বাংলাদেশের রবিনহুড, এই নামগুলো দিয়ে, বা অনন্ত সিংহ, এই নামগুলো কিন্তু দেওয়া যেতে পারে। তো তোমাদের এটা নিয়ে কী মতামত, এই নামগুলো দিলে কেমন হয় কমেন্ট করে জানিও।